হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। sweet memory shorts-এর আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম বহু ছবি জমা হয়ে আছে। মাঝে মাঝে ফোনের গ্যালারিটা এতই ভর্তি হয়ে যায় যে ফোনটা প্রায় হ্যাং করার মতো অবস্থায় হয়ে যায়। ফোনের যে ছবিগুলো আছে সেগুলো কিছু কিছু ডিলিটও করে দিতে হয়, কিন্তু এমন অনেক ছবি থাকে যেগুলো ডিলিট তো করাই যায় না, মনে হয় সারা জীবন আগলে আগলে রেখে দিই। তেমনই কিছু ছবি, তেমনই কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে শেয়ার করে রাখছি। আপনাদের সঙ্গে শেয়ার করলে নানাজনের নানা কমেন্ট পড়ে ভীষণ ভালো লাগে আর আনন্দটা আরও যেন বেড়ে যায়। চলুন তাহলে আজকের ভিডিওগুলি শেয়ার করা যাক। একটা ছোট্ট বাচ্চাকে চোখের সামনে বড় হতে দেখা, তার প্রতিটি হাত নাড়ানো, পা নাড়ানো, কথা বলার চেষ্টা, চিৎকার করা, এ ও ই ই, চোখের দৃষ্টি, সব কিছুকে একটু একটু করে অবজার্ভ করা, একটু একটু করে বুঝতে পারার মধ্য দিয়ে যে আনন্দ আছে, সেই আনন্দটা মনে হয় অন্য কিছুতে আর নেই। যদিও এই সময়টা প্রত্যেক মায়ের কাছেই বেশ কঠিন, যারা একা মা তাদের কাছে তো আরও বেশি কঠিন। আগেকার দিনে মা, ঠাকুমারা, দিদিমারা সকলেই মাকে হেল্প করার জন্য তার সঙ্গে থাকতো। তার সঙ্গে থেকে তাকে যেমন হেল্প করতো, তেমনি বাচ্চাটিকেও অন্য রকম একটা আনন্দ দিত। তাদের অভিজ্ঞতা কাজে লাগতো সেই বাচ্চাটির বড় হওয়ার পথে। কিন্তু সকলের ভাগ্যে তো সব কিছু জোটে না, ঠিক যেমন আমার আর আমার মেয়ের ভাগ্যে এগুলো কিছুই জোটেনি। একা মায়ের সেই কষ্ট সহ্য করেও আমি আস্তে আস্তে তাকে বড় হয়ে উঠতে দেখেছিলাম। এই সময় মেয়েটির বয়স একদম ছোট্ট, তখন কত হবে, 3-4 মাস হয়তো বয়স হবে। সেই সময় সে অল্প অল্প করে শুধু উপুড় হতে শিখেছে। যখনই তাকে শুইয়ে দেওয়া হচ্ছে সে তখনই উপুড় হয়ে যাচ্ছে। এমনকি যখন কোলে নিয়ে বসতো ওর বাবা বা আমি, যে কেউ যখন কোলে নিয়ে বসতো তখন ওই কোলের মধ্যেই ও উপুড় হয়ে যেত। আর বিছানায় বা নিচে কোনো জায়গায় বসিয়ে দিলেই সে তো সঙ্গে সঙ্গে উপুড় হয়ে যেত। এই সময়টা কীরকম একটা অদ্ভুত জিনিস না? এটাই যেন মনে হয় ও প্রথম শিখছে, প্রথম কোনো জিনিস শিখছে নিজে নিজে করতে। বেশ ঘাড়ও শক্ত হয়ে গেছে, উপুড় হয়েই শুধু নয়, উপুড় হয়ে ঘাড় উঁচু করে কত কিছু দেখে। এই সময় আমার মেয়ের এত লালা বেরোতো মুখ দিয়ে যে আমি ভীষণ বিরক্ত হয়ে ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তার তো আমার কথা শুনে হেসেই খুন, বলল যে এক একটা বাচ্চার এরকম হয়।
আমি কি করব কিছুই ভেবে পাচ্ছি না। তখন ওর গলাতে একটা করে বিব বা এরকম নরম কাপড় ছেঁড়া, যাতে করে ওর নরম হাত গালে অসুবিধা না হয়, চিড়ে না যায়, ওরকম একটা কাপড় ছেঁড়া বেঁধে দিতাম, নরম সুতির কাপড়। সেইটাতে বারবার করে ওর মুখটা মুছে দিতাম। ও নিজেও এরকম তুলে মুখের কাছে ঘষত, বা ওই লালাটা যখন পড়তো সেই কাপড়েই পড়তো, ওর জামাটা ভিজে যেত না। জামাটা বেশি ভিজে গেলে তো আবার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। এখন তো কত কিছু হয়েছে, ফেসবুক থেকে ইউটিউব থেকে ছোট বাচ্চাদের সম্বন্ধে কত কিছু জানা যায়, বোঝা যায়, কীরকম কী করলে, কী কী সিমটম থাকলে কী হতে পারে না হতে পারে, এই সমস্যায় পড়লে কী সমাধান তার, সব কিছুই জানা যায়। তখন আজ থেকে 5 বছর আগে ইউটিউবও ছিল, ফেসবুকও ছিল, কিন্তু জানতাম না যে এইগুলিও সেখানে দেখা যায়, জানা যায়। আর ফেসবুক বা ইউটিউব খোলার সময়ও তখন থাকতো না। সব সময় এই পুচকিকে নিয়ে ব্যস্ত থাকতাম। মনে হতো যেন ওকে একা ফেলে না যেতে হয়, একদমই তো একা, আমি যদি ঘর থেকে চলে যাই তাহলে ওর কাছে কে থাকবে? আর ওর সামনে মোবাইল খোলাও অতটা যেত না। তাই সব কিছু জানতে পারতাম না, বুঝতে পারতাম না কখন কোন কান্নার কী মানে, কখন খিদে পেয়েছে, কখন ঘুম পেয়েছে, কখন হয়তো ওর ডায়পারটা বেশি ভিজে গেছে, বুঝে উঠতে পারতাম না প্রথম প্রথম কিছুই। একটু একটু করে অবজার্ভ করতে করতে বুঝতে চেষ্টা করলাম কখন ওর কী পেয়েছে। এটা হয়তো কোনো মাকে কোনো ইউটিউব বা ফেসবুক শিখিয়ে দিতে পারে না, তাকে নিজেকেই শিখে নিতে হয়। সে দিনের পর দিন তার ছোট্ট বেবিটার সঙ্গে থাকতে থাকতে সে নিজেই বুঝে যায়। হ্যাঁ, অবশ্যই ফেসবুকের মায়েরা, ইউটিউবের মায়েরা তাদের অভিজ্ঞতা শেয়ার করে অনেক হেল্প করেন, তবে একটা মা নিজের থেকে যেটা শেখে তার সমান বোধ হয় আর কিছুই নয়। এই যে এখন সে যেই শুইয়ে দেওয়া হয়েছে, অতিরিক্ত ঠান্ডার মধ্যেও ঠিক আবার উপুড় হয়ে গেছে, গিয়ে দেখছে, শুনছে কে কি বলছে, আর হাতটা বের করার চেষ্টা করছে, একদম হাত বের করতে পারছে না। আর সবাইকে দেখছে, যদি তাকে কেউ হেল্প করে, কে কি বলছে সেটাও তো তাকে জানতে হবে, শুনতে হবে, সাংসারিক কথাবার্তা তাকেও তো বুঝতে হবে, তাই না? সেই জন্য সে ঘাড় উঁচু করে করে খুব দেখছে।
এই সময় আমরা যার বাড়িতে থাকতাম সেই জেঠিমা ভীষণ হেল্প করেছেন। কত কিছু বুঝতাম না, তখন উনি বলে দিতেন এইটা কর ওইটা কর। এখন যেমন এসে কেউ বলে দিল ও হাতটা বের করতে পারছে না, তুই হাতটা বের করে দে, তাহলে দেখবি ওর ভালো লাগবে। আমার তো খুব ভয় লাগতো টেনে হাতটা বের করতে গিয়ে যদি ওই কচি হাতে লেগে যায়। আর ওকে এত রোদে রাখতাম যে সম্পূর্ণ কালো হয়ে গিয়েছিল। চলুন আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন ভিডিওয়। আরও কিছু ছবি নিয়ে আসবো, আরও কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, আপনাদের সঙ্গে আমার সুখের মুহূর্তগুলো শেয়ার করার জন্য। আবার দেখা হবে আরেকটি নতুন ব্লগে। ততদিন সকলেই ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ সকলকে।